আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোচিত খবর, বিএনপির একজন শীর্ষ সন্ত্রাসী আজকে জেল থেকে মুক্ত হয়েছে।
প্রথমত তারেক জিয়ার 31 দফা দাবি আজকের এই দিনে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওয়াদা করছি যে আমরা বাস্তবায়ন করবই করব। আমার নারায়ণগঞ্জবাসী, আমি যদি আমার নারায়ণগঞ্জবাসী আমার শরীরের চামড়া দা জুতা বানাই দেয়, আমি নারায়ণগঞ্জবাসী ঋণ কখনো শোধ করতে পারবো না।
তো এটা নিয়ে যমুনা টেলিভিশন একটা নিউজ করেছিল। তো নিউজে শীর্ষ সন্ত্রাসী লেখার কারণে মাত্র কয়েক মিনিটের মধ্যে বিএনপি যমুনা টেলিভিশনকে চাপ দিয়ে সন্ত্রাসী শব্দটা কেটে দেওয়া হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন, 1 ঘন্টা আগে 37 মিনিট আগে দেখেন একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। 1 ঘন্টা আগে যে পোস্টটা দেওয়া হয়েছিল, নারায়ণগঞ্জের বহুল আলোচিত সন্ত্রাসী নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছে, শহরে বিশাল শোডাউন। এটা 1 ঘন্টা আগে হচ্ছে যমুনা টেলিভিশনে পোস্ট দিয়েছিল। তারপরে 37 মিনিট আগের পোস্ট দেখেন, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জাকির খান কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছে, শহরে বিশাল শোডাউন। এখানে শীর্ষ সন্ত্রাসী কিন্তু কেটে দেওয়া হয়েছে বিএনপির চাপে। তো বিএনপি এখনও ক্ষমতায় যায়নি, অথচ যমুনা টেলিভিশন এখনই জাকির খানের নামে সন্ত্রাসী যুক্ত করতে ভয় পাচ্ছে। এই ভয় কিসের ইঙ্গিত দেয়? তবে কি আগুনের দিন খুব শীঘ্রই আসছে? এরপর আরেকটা দেখেন, ফটোকার্ড দেখেন, গণমাধ্যমের উপর পুনরায় শুরু হলো ফ্যাসিবাদী দুঃশাসনের মতো লগ্ন হস্তক্ষেপ। একজন শীর্ষ সন্ত্রাসীকে সন্ত্রাসী বলা যাচ্ছে না তার দলীয় পরিচয়ের কারণে। সাথে সাথেই পোস্টের ক্যাপশন এডিট করতে চাপ প্রয়োগ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, শীর্ষ সন্ত্রাসী এটা আমি বলছি না শুধু, এটা হচ্ছে পুলিশের খাতায় তার নাম আছে এবং বিভিন্ন গণমাধ্যমে এগুলো নিউজ হয়েছে। তো সাংবাদিক জুলকারনাইন সায়ের এই যমুনা টেলিভিশনের এই ক্যাপশন চেঞ্জ করাকে নিয়ে তিনি একটা পোস্ট করেছেন, আপনারা এই পাশে দেখেন, আমি একটু আপনাদের পড়ে শোনাই। জুলকারনাইন সায়ের কী লেগেছে, জাকির খান যে কত বড় মাপের সন্ত্রাসী এটা লুকানোর চেষ্টা করে কোনো লাভ নেই। 2003 সালে বিএনপি সরকারের সময়ে এই সন্ত্রাসী দেশ থেকে পালিয়ে থাইল্যান্ডে গিয়ে আস্তানা করে। একে থাইল্যান্ডে নজরদারি করতেও সে সময় নিরাপত্তা সংস্থা থেকে ব্যাংককে লোক পাঠানো হয়। ওই একই সময়ে সালের শেষে বাংলাদেশে থাকা জাকিরের বন্ধু স্থানীয় কুখ্যাত সন্ত্রাসী মুনিউল্লাহ ডেভিড ও শাহ আলম মিনিস্টার ক্রসফায়ারে মারা যায়। যমুনা টেলিভিশনকে চাপ দিয়ে যারা হেডলাইন পরিবর্তন করেছেন তারা সম্ভবত ভুলে যাচ্ছেন এদের ইতিহাস ও কার্যকলাপ যথাযথভাবে সংরক্ষিত আছে। তার মানে জুলকারনাইন সায়েরের কাছে এগুলো ইতিহাস জমা করা আছে, মানে ডকুমেন্ট আকারে আছে। তো প্রিয় দর্শক, এখন আমরা এই শীর্ষ সন্ত্রাসী জাকির খানের কিছু আমলনামা দেখব, নিউজ থেকে সংগৃহীত, আপনাদের একটু পড়ে শোনাই। নারায়ণগঞ্জের জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জাকির খান আজ রোববার সকাল 10:30টায় নারায়ণগঞ্জ জেলা কারাগার থেকে মুক্ত হয়েছেন। থানা পুলিশ সূত্রে জানা যায়, জাকির খানের বিরুদ্ধে ব্যবসায়ী নেতা সাব্বির আলম খন্দকার হত্যাসহ ৪টি হত্যাসহ মোট ৩৩টি মামলা রয়েছে। এইসব মামলায় বিভিন্ন সময়ে কারাগার ছিলেন তিনি। কারাগার থেকে মুক্তি পাওয়ার পর জাকির খান আবারও বেপরোয়া হয়ে ওঠেন। শহরের দেওভোগ এলাকায় জাকির খান তার বিশাল বাহিনী গড়ে তোলেন। দেওভোগ এলাকায় সন্ত্রাসী দয়াল মাসুদকে হত্যা করে শহরের ত্রাস সৃষ্টি করেন। ২০০৩ সালে ব্যবসায়ী নেতা সাব্বির আলম হত্যাকাণ্ডের পর থেকে গ্রেপ্তার এড়াতে জাকির খান দেশ ছেড়ে থাইল্যান্ডে পাড়ি জমান। দীর্ঘদিন বিদেশে পালিয়ে থাকার পর গোপনে দেশে ফিরে এসে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় পরিচয় গোপন করে সপরিবারে বসবাস শুরু করেন। ২০২২ সালের ৩ সেপ্টেম্বর রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান চালিয়ে বিদেশি পিস্তল সহ জাকির খানকে গ্রেপ্তার করে র্যাব। এরপর থেকে নারায়ণগঞ্জ কারাগারে ছিলেন তিনি। সর্বশেষ চলতি বছরের ৭ জানুয়ারি ব্যবসায়ী নেতা সাব্বির আলম হত্যা মামলার রায়ে জাকির খান সহ সব আসামি খালাস পান। তো দর্শক, এই হলো আসিফ নজরুল স্যারের কারিশমতি। জামাতে ইসলামের একজন নেতাকে আসিফ নজরুল স্যারেরা মুক্তি দিতে পারতেছে না। আসিফ নজরুল স্যারদের কাজ ঠিক মতোই চলে যাচ্ছে, করে যাচ্ছে। জামাতে ইসলামের নেতাকর্মীর বিরুদ্ধে একটা খুনের মামলা নেই, কিছু নেই। কেউ দেখেছে ৬ কিলোমিটার দূরে থাকা, কেউ বলছে আমি ৩ কিলোমিটার দূরে থাকা দেখেছি হত্যা করেছে। এগুলো হচ্ছে সাক্ষী। তাও আসিফ নজরুল স্যারেরা জামাতের একজন নেতাকে মুক্তি দিতে পারতেছে না এবং জামাতে ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরে দিতে পারতেছে না। এই যে যার কারণে জামাতের আমিরকে বলতে হয় যে আমাদের প্রতীক ফিরিয়ে না দিলে আমরা আন্দোলনে নামব। এই হচ্ছে আসিফ নজরুল স্যার। নীরবে নিভৃতে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাতে থেকে তিনি নীরবে কাজ করে যাচ্ছে। শীর্ষ সন্ত্রাসী খুনেরা জামিনে মুক্তি পাচ্ছে, খালাস পাচ্ছে, কিন্তু জামাত ইসলামের একজন নেতাকে মুক্তি দিতে পারতেছে না আসিফ নজরুল স্যারের আইন। এই হলো বাংলাদেশের বর্তমান অবস্থা। তো এই পর্যায়ে দেখেন, সামনে নির্বাচন, বিএনপির তো লোকবল দরকার, মানে কি লোক বুঝতেই তো পারতেছেন, এইরকম লোকের বিএনপির দরকার ভোট করার জন্য। এই কারণে বিএনপিরা বেছে বেছে এদেরকে বের করে আনতেছে।
যদি ভাবতাম যে শেখ হাসিনার আমলে এই গ্রেপ্তার হয়েছে, শেখ হাসিনার শাসন আমলে নির্যাতনের মধ্যে গ্রেপ্তার হয়েছে, তাহলে মানা যায়, কিন্তু না, এটা শীর্ষ সন্ত্রাসী। তো এই সন্ত্রাসীকে নিয়ে দেখি বিএনপির ভাইয়েরা মানে তুমুল আনন্দিত, চিন্তা করা যায়। তো যাই হোক, এই আসিফ নজরুল স্যারের বিষয়ে মেজর দেলোয়ার ভাই কিছু কথা বলেছেন টেবিল টক ইউকে টক শোতে গিয়ে। তো চলুন আমরা তার ভিডিওটা সামান্য অংশ দেখে আসি।
কিন্তু আমরা তো একসময় আসিফ নজরুলকে বলতে শুনেছি ২৬ লক্ষ অবৈধ ভারতীয় এখানে কাজ করছে। কিন্তু ক্ষমতা আসার পরে ৮ মাসের মধ্যে তো আমরা আর সেই জায়গায় ওনাকে আর দেখছি না। ভারতীয় অবৈধরা আছে কি নাই সে ব্যাপারেও উনি কোনো কনসার্ন ব্যক্ত করছেন না।
আচ্ছা, আমি সবার আগে আসিফ নজরুল সম্পর্কে সমালোচনা আমি করেছি। সাংবাদিক ইলিয়াস কিন্তু তার সম্পর্কে মোটামুটি তাকে ন্যাংটা করে দিয়েছে, আর কোনো কিছু বলার বাকি রাখেনি। সুতরাং আমি এখানে নতুন করে বলার কিছু নাই যে আসিফ নজরুল সারা জীবনেই সে একটা ধান্দাবাজ ছিল এবং তার
তাহলে কি এখন ক্ষমতায় এসে কি উনি তাদেরকে সেভ করছে?
না না, ক্ষমতা এসে কি, সে তো ক্ষমতাটাকে, বিপ্লবটাকে তো হাইজ্যাক করেছে, ভারতের পক্ষ হয়ে বিপ্লবটাকে তো হাইজ্যাক করেছে সে। আমি বারবার যখন সার্জিস হাসনাতদেরকে চিৎকার করে ফোন করে এবং টেক্সট পাঠিয়ে হোয়াটসঅ্যাপে ফোন করে চিৎকার করে বলছিলাম, তোমাদের কিন্তু ফাঁসি হবে, তোমাদের বিপ্লব কিন্তু চুরি হয়ে যাচ্ছে, তোমরা এই সরকারে বসো না, তোমরা একটা বিপ্লবী পরিষদ গঠন করো এবং সেই সরকারকে তদারকি করো আয়রন হ্যান্ডে। কিন্তু তা না করে তারা সরকারে বসে গেল। বসে গিয়ে তাদের দরজা খুলে দেয়, তাদেরকে স্যার স্যার বলে ডাকে, বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, তারা আনন্দে উপচে পড়ছিল। তখন তারা বিপ্লব ভুলে গেছে। এদিকে আসিফ নজরুল করলো কি, এইসব ছাত্র নেতাদেরকে রাস্তা থেকে তুলে নিয়ে সংবিধানের অধীনে চুপ্পুর অধীনে গিয়ে, কারণ তো ভারত, চুপ্পু তো হচ্ছে ভারতেরই লোক, সে চুপ্পুর অধীনে গিয়ে সরকার গঠন করে বসলো, বিপ্লবটা হাইজ্যাক করে ফেলল। সেই দিনই কিন্তু বিপ্লব শেষ। এখনো কিন্তু ছাত্র নেতাদের ফাঁসির সম্ভাবনা চলে যায় নাই, যেটা সবার আগে 5ই আগস্টের পর থেকে চিৎকার করে করে আমি বলেছি। যেই সব জনগণ শুনেছেন এবং যারা ভুলে যান না তারা নিশ্চয়ই সাক্ষী দিবেন, আল্লাহ যথেষ্ট আমার জন্য সাক্ষী হিসেবে। জনগণ যারা শুনেছেন, আমি বারবার বলেছি যে সেই 1975 সালের ফাঁসি কিন্তু 2010-এ এসে হয়েছে। হাসিনার রেখে যাওয়া যেসব বিষাক্ত রক্ত রয়ে গেছে এখনো, তারা এসে যে এইসব ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে, যাদেরকে 25-26 বছর বয়স, এদেরকে যে 36 বছর 46 বছর বয়সে ফাঁসি দিবে না, তার কি নিশ্চয়তা? তার জন্য বাংলাদেশে আমূল পরিবর্তন আনতে হবে। বাংলাদেশিদেরকে মনে রাখতে হবে, আমিও চাচ্ছি প্রফেসর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক আরো 5টা বছর, সংস্কার করে তারপরে। বাস্তব কথা হচ্ছে প্রফেসর ইউনূস তো আজীবন থাকবেন না। প্রফেসর ইউনূসকে স্বেচ্ছায় যাক অথবা আল্লাহ ওনাকে দীর্ঘ সুস্থ জীবন দান করুক, কিন্তু সবাইকে মরতে হবে, আমাকেও মরতে হবে, প্রফেসর ইউনূসকেও তো যেতে হবে।
হুম,
আর উনি তো সবসময় মানে সেই ক্ষমতায় বেঁচে থাকলেও তো শারীরিক এবং মানসিক ক্ষমতায় থাকবেন না এইভাবে চালানোর জন্য। তারপর এই 85 বছর বয়সে যেইভাবে ভারতের মতো বড় শয়তানকে এবং আমেরিকার মতো বড় শয়তানকে উনি সামাল দিচ্ছেন, শুকর আলহামদুলিল্লাহ।
হুম।
এটা বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যদি একত্রে বসে চেষ্টা করে তার 10 ভাগের 1 ভাগও পারবে না। সুতরাং প্রফেসর মোহাম্মদ ইউনূসকে থাকতে হবে, ওনাকে আমাদেরকে সাহায্য করতে হবে, আমাদেরকে সাহায্য করতে হবে।
দর্শক, আপনারা মেজর দেলোয়ার ভাইয়ের ভিডিওটা দেখলেন, তো তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, দেশ স্বাধীনের পর মানে 5ই আগস্টের পরে সবচাইতে বঞ্চিত হয়েছে জামাতে ইসলামী। সকল দলই সুবিধা ভোগ করছে, জামাতে ইসলামী কোনো কিছুই পায়নি। জামাতে ইসলামী শুধু পেয়েছে স্বাধীনভাবে কথা বলা বা সমাবেশ করার মতো এ একটা সুযোগ পেয়েছে। তাছাড়া জামাতে ইসলামীর কোনো নেতাকর্মীকে ছাড়া হয়নি বা কিচ্ছু করা হয়নি। এবং জামাতে ইসলামী এমন একটা মজলুম দল, দেশ স্বাধীন হয়ে দেখেন আট মাস হয়ে যাচ্ছে, 8 মাসের মধ্যে কি এই নিবন্ধন প্রতীক ফিরে পেতে এত সময় লাগে? বিএনপির শীর্ষ শীর্ষ সন্ত্রাসীরা ফাঁসির আসামি, 4 জন ফাঁসির আসামি বিএনপির মুক্তি হয়ে গেছে, খালাস হয়ে গেছে। আজকে এক সন্ত্রাসী মুক্তি পেয়ে গেল, অথচ জামাত ইসলামের একজন নেতাকে তারা মুক্তি দিচ্ছে না এবং জামাত ইসলামের প্রতীক নিবন্ধন এগুলো ফিরে দিচ্ছে না, শুধু টাল বাহানা করে। মানে মানে তারিখ পড়লে, কেসের যে তারিখ আছে তারিখ পড়লে একবারে 1 মাস পিছিয়ে দেয়, দিয়ে সেদিনও যে আসেনি এসে হ্যান ত্যান করে শুধু সময় ক্ষেপণ করতেছে আর সন্ত্রাসীদেরকে মুক্তি দিচ্ছে। এই হলো ভারত এবং আসিফ নজরুল স্যারদের ক্যারিশমতি। তো প্রিয় দর্শক, এগুলো আমার কথা নয়, আমি গণমাধ্যম থেকে আপনাদের দেখালাম এবং মেজর দেলোয়ার ভাইয়ের ভিডিওটা আপনাদের দেখালাম। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।